এবার পুজো প্রেমের গল্প বলবে তুমি। কি নাম তোমার?
সূর্যনারায়ণ বিশ্বাস।
সূর্য নারায়ণ বিশ্বাস। বাবা মা তো এই নাম রেখেছে, বন্ধুরা কি নামে ডাকে?
আর সূর্য বলে ডাকে কে কেউ জর্জ।
জর্জ। গার্লফ্রেন্ড কি বলে ডাকে?
গার্লফ্রেন্ড ছিল, বাট এখন নেই।
তুমি এখন কাকে পছন্দ করো?
হ্যাঁ করি, বাট নামটা করবো না।
এখানে আছে বুঝি?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তাহলে চুপি চুপি বলো কি রঙের জামা পরে আছে?
ব্ল্যাক।
ও, আমি তো চিনতে পেরে গেছি। দেখো তো আমি ঠিক দেখছি। ওকে তুমি মনে মনে পছন্দ করো, এখনো বলে উঠতে পারোনি, কবে বলবে?
দেখা যাক কবে বলি।
ঠিক আছে চলো। দেখো আমি ঠিক দিকে যাচ্ছি তো? হ্যাঁ যাচ্ছি তো ঠিক দিকে? আমি কি তোমায় ঠিক জনের পাশে দাঁড় করালাম?
হ্যাঁ।
এবার কি বলো তো মামনি অনেক কষ্ট করে এত দূর এসছে তো, তোমায় একটু কষ্ট করে শুধু উঠে দাঁড়াতে হবে। এখানে দাঁড়াও। কি নাম ওর?
অন্তরা।
এই তোমার নাম অন্তরা? তোমার কি বয়ফ্রেন্ড আছে? সূর্য উদয় হওয়ার কোনো সুযোগ নেই ভাই, তুমি অস্ত চলে গেলেই বেটার। তোমার অলরেডি সত্যি সত্যি না মিথ্যে মিথ্যে?
না।
শোনো, স্কুলে পড়াকালীন আমাকে লোকজন প্রপোজ করলে আমি বলতাম আমার একটা বয়ফ্রেন্ড আছে কানাডায় থাকে, এরকম ভাব আমি প্রচুর দিই। জিজ্ঞেস করো ব্যাপারটা সেটেল কি নাই, জিজ্ঞেস করো।
আমার যা মনে হয় সেটেল নয়, আমি যা শুনেছি, রিপোর্ট পেয়েছি।
হ্যাঁ সেটেলড?
না।
হ্যাঁ
না বলেছে।
না বলেছে, তার মানে কিন্তু সুযোগ আছে, বুঝলে? আচ্ছা ইটটা পেতে রাখতে অসুবিধাটা কোথায়, তাই না?
হ্যাঁ,
ইট পেতে রাখি, বসলে বসবে, হ্যাঁ পরে হবে।
ডিমটা নয় পরে দেবে। Antara, I love you.
অন্তর এক্ষুনি উত্তর দিতে হবে না, দেবে?
না, কারণ আমি অন্য কাউকে লাভ করি। আর ভাবার নেই।
আপাতত নাটাকে বাদ দাও, বলো আমি একটু ভাববো।
আচ্ছা, আমি একটু ভাববো।
এই চল আমাকে একটা thank you ball.
Thank you.
Antara তুমি কিন্তু প্রমিস করেছো সবার সামনে যে তুমি ভেবে দেখবে, বাকিটুকু তো আর আমার কিছু করার নেই ভাই, আমি আজকে চলে যাব, এরপর থেকে you please carry on, okay?
হ্যাঁ, ভেবে দেখ।
Okay,
Thank you Antara, very sweet girl, thank you.
thank you.